ইয়ার আমার তো ময়দানে থাকা উচিত, আমি এত ভালো খেলি। পড়ে গেছে। ইস, তোমার গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Sathilifestyle to our new video. তো গাইস চলো আজকে দিনটা স্টার্ট করি। আমি কিন্তু আজকে না ঘুম থেকে উঠেছি সেই সাতটার সময়, জানো তো বন্ধুরা, কিন্তু কিভাবে যে এত দেরি হয়ে গেল, এখন সাড়ে নটা বেজে গেছে, সবে টিফিন বসালাম, এত দেরি কি করে হয়ে গেল বুঝতে পারছি না। অ্যাকচুয়ালি অনেক কিছু এখানে যে ডিম সিদ্ধ বসিয়েছিলাম তাতে একটু সময় লেগে গেছে, এগুলো সব ভাজা পুড়ি করলাম তাতে সময় লেগে গেলো, গরম জল করে দিলাম তাতে সময় লেগে গেল, তা করতে করতে ভাত করলাম এই যে সকালবেলা, এইসবের সময় করতে করতে সময় চলে যেতে যেতে কিভাবে যে সময়টা চলে গেল বুঝতেই পারলাম না। আর ওদিকে একজন দেখবে রেডি হয়ে গেছে, এ তাড়াতাড়ি মানে রেডি হয়ে গেলেই না আমার আরও বেশি মানে তাড়াহুড়ো লেগে যায়, কারণ ওর রেডি হয়ে যাওয়া মানেই তাড়াতাড়ি মানে টাইম চলে এসছে, ওই জন্য। ও তো ঠিক টাইমে উঠেছে, কিন্তু আমারই টাইমটা একটু গন্ডগোল হয়ে গেছে। সাতটার সময় উঠেও আমি বিছানা থেকে আর উঠতে পারিনি। আর বাইরে দেখো একটু রোদ একটু মেঘলা এরকমই হয়ে আছে সকালবেলাটা। সো বন্ধুরা খুব চট জলদি বানিয়ে দিলাম বরমশাইকে টিফিন, এখানে হয়ে গেছে। আর একটু আলাদা করে মানে ওরটা আবার আলাদা করে বানাতে হলো, আমারটা আলাদা করে বানাতে হলো। এই যে এটা বানিয়েছি মেনলি। আর ওকে ওর মধ্যে হচ্ছে ওর টিফিনটার মধ্যে একটুখানি এই যে সয়াবিন দিয়েছি, কারণ আমি যেহেতু সয়াবিন খাবো না তাই ওরটা আবার আলাদা করে সয়াবিন দিয়ে আবার একটুখানি ফ্রাই করলাম ঘি দিয়ে। তো এখন চলো বরমশাইকে আগে ছেড়ে দিই, কারণ আজকে মানে দেরি এত হয়ে গেছে কি আর বলবো। নাও চলো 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 বাবু। আর এখানে দেখো আমার এই যে ডিম আপেল সব কলা এখানেই পড়ে রয়েছে, আমি এখানে রান্না করছিলাম আর খাচ্ছিলাম। কি করব, ওষুধ খাওয়ার আধা ঘন্টা হয়ে গেছে, তাই না? এক ঘন্টা হয়ে গেছে, আধা ঘন্টা কি এক ঘন্টা হয়ে গেল প্রায়। চলো এখনো অফিস যাবে, ওই জন্য আমি কিছু খাচ্ছি, এটাই আর কি।
ওই অ্যালোভেরা গাছটার তার শেকড়টাই বড় হয়েছে, পাতাগুলো আর কিছু হয়নি।
হুম হ্যাঁ টাটা বাবু, তাড়াতাড়ি আসবে আর সাবধানে গাড়ি চালাবে, আসতে। টাটা। বন্ধুরা কি আর বলবো বলো তো, দেখছো? হ্যাঁ নাও ক্যাচ ক্যাচ বাবু। বাবু চাবিও যদি ওদের বাড়ি চলে যায় তাহলে চাবিও রেখে দেবে ওরা, চাবিও দেবে না।
না।
ও সাবাস। আসলে বন্ধুরা কালকে কি হয়েছে, রাত্রেবেলা আমি আর তোমাদের দাদাভাই হচ্ছে একটুখানি ব্যাট বল খেলছিলাম আর কি। এখানে এই বাড়ির মালিকের যে ছেলে আছে, ও ছোট তো, ও ব্যাট বল খেলে। এবার ও ব্যাট বলটা এই ছাদের উপর রেখে গেছে, বলটা পড়েই আছে ছাদের উপরে। তো আমরা একটুখানি দেখে সন্ধ্যাবেলা না অফিস থেকে আসার পরে আর আমার রান্না বান্না করার পর একটুখানি দুজনে খেলছিলাম ছাদের উপরে। ঠিক আমি এমন জোরে বলটা মেরেছি, মানে জোরে মারিনি, আমার বর এমনভাবে বলটা ছুঁড়ে মেরেছে আর আমার ব্যাটে লেগে পুরো তুই করে ওই যে ওদের বিল্ডিংয়ে চলে গেছে, ওদের ছাদে। বলটা দেয়নি, বল ওরা নাকি দেয় না, ওদের বাড়িতে নাকি কিছু চলে গেলে নাকি ঝগড়া করতে আসে, মানে ঝগড়া করে, দিতে চায় মানে দেয় না, ঝগড়া করে যে কেন এসছে এখানে, এনা তেনা হাবি যাবে এরকম। তো আমরা ওই জন্য আর চাইতে আমাদেরকে যেতে বারণ করেছে। ওনাদেরকে জানালাম পর ওনারা বলে যেতে হবে না, ওরা ঝগড়া করতে আসে, এর আগে অনেকবার এরকম হয়েছে। আমরা অনেকক্ষণ বাইরে বসে আছি যে যদি কেউ আসে জামা কাপড় তুলতে তাহলে তাকে বলবো, মানে জামা কাপড় মেলা ছিল তো তাহলে তাকে বলবো একটু বলটা ছুঁড়ে মারতে। বলটা আমাদের সামনে রয়েছে, আমরা দাঁড়িয়ে আছি, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, প্রায় রাত্রি এগারোটা অবধি দাঁড়িয়েছিলাম বাইরে। তারপরে ঘরে এলাম, মুভি দেখলাম, মুভি দেখতে দেখতে দেখছি কি বাইরে বৃষ্টি পড়ছে। এবার বৃষ্টি পড়ছে, আমি ভাবছি কি তাহলে হয়তো বৃষ্টি পড়ছে, এবার হয়তো জামা কাপড়গুলো তুলবে। আবার দুজনে এসে বাইরে এসে বসেই আছে আর বৃষ্টি পড়ছে, তাও কেউ জামা কাপড় তুলতে আসছে না। তারপরে তার ভাবলাম বৃষ্টি কমেও গেল, তাও কেউ আসেনি। তারপরে আর কি ভাবলাম, ভাবলাম হয়তো আর আসবে না জামা কাপড় তুলতে। তারপরে এবার ঘুমিয়ে গেছে। সকালবেলা উঠে আমি আবার দৌড়ে এসে না দেখতে এসেছি যে দেখি তো বলটা আছে নাকি, আর কেউ এসেছিল নাকি। ও মা, দেখি জামা কাপড় তো রয়েছে, কিন্তু কেউ এসেছিল, বাট আমার বল নেই, মানে বলটা নিয়ে চলে গেছে। বলটা দিয়ে দে, এদিকে ছুঁড়ে মেরে দে, তাও দেয়নি। কিংবা ওইখানে থাক, যদি কেউ জিজ্ঞাসা করে তখন কিন্তু নিয়ে চলে গেছে। এবারে দেখি ও আজকে একটা কিনে ওদেরকে দিয়ে দেবে। কালকে এমন দুজনে খেলেছি, মানে এত মত্ত হয়ে গেছিলাম খেলাতে, পারলে তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো, ঠিক আছে? শেয়ার করে দিচ্ছি এখানে যদি পারি, মানে কারণ এখন ভিডিওটা ওর ফোনে আছে, ও আসুক, ওর ফোন থেকে নিই, আমার ফোনে সাপোর্ট করলে হয় ওই ভিডিওটা। যাই হোক, পারলে শেয়ার করবো। টাটা।
এরকম টুর্নামেন্ট হতো, বল দিয়ে পড়বে, এরকম ভাবে দাঁড়াবে, দাঁড়িয়ে এরকম ভাবে বল করবে, দেখো এরকম ভাবে বল করবে। বল করতে করতে পা উঠে গেলে বা হাতে কানের এখান থেকে হাত এলে নো বল।
এটা কি বল করছো তুমি? পড়ে গেল, পড়ে গেছে। ইস, ও গড, নিয়ে এসো। ও তুমি ধরতে পারোনি কেন?
তুমি কি জোরে জোরে মারছো না?
সরি বাবা, তুমি আর আমাকে একটা আউট করবে? তুমি একটু সামনে গিয়ে বলটা করো।
শেষ।
সরি।
Good job. কুড়িটা বল, ঠিক আছে? কুড়িটা বল আর তিনটা আউট। ওকে
ওকে।
বাবু, আমি ছোট থেকে খেলি বাবু।
হ্যাঁ, আমি তো বড় বেলা থেকে খেলি।
বাবু কি পাচ্ছ তুমি এটা?
হ্যাঁ, এটাকে বলে ডিফেন্স,
না না না, তিনটে বল, ভুলেই তো গেছি বল গোনার কথা।
এটাকে বলে ডিফেন্স,
বাবু চারটে বল, পাঁচটা বল,
এটাকে বলে ডিফেন্স।
ছটা, ও আর ছটা বলে দুটো আউট। ইয়ার আমার তো ময়দানে থাকা উচিত, আমি এত ভালো খেলি। ছটা বল, দুটো আউট, দুটো উইকেট। বাবু তুমি একদম খেলতে পারছো না কিন্তু। আউট ইয়ার, ছি বাবু, লজ্জা লাগা দরকার।
যাও যাও
এবার বলবো কি তুমি ইচ্ছা করে হেরে গেছো।
যাও গেল।
বল গুনবে তুমি যতই চাও না কেন। বাবু এটা কি বল হচ্ছে তোমার?
তোমাকে বলছি আস্তে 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 আস্তে।
কিন্তু তুমি তো অত জোরে জোরে বল করছিলে এইভাবে ভলিবলের মতো, এই উঁচু করে। কোথায় গেল? এদের ছাদে গেল কি ওই নিচে গেল?
ছাদে
দেখো তো প্রশ্ন।
ছাদে ওই তো।
ব্যাস ও চলে গেল অফিসে। এবার আমি রিল্যাক্স, মানে কোনো কাজকর্ম নেই। আর আমার রান্না বাড়িও সব হয়ে গেছে, শুধু কাজ যেগুলো আছে ঘর মোছা আর কিছু বাসন আছে সেগুলোকে কাচবো। এইবারে খালি বসে বসে আমি আর কিচ্ছু নেই, সারাটা দিন খালি এই যে ফোন ঘাটি, আর কিচ্ছু কাজ নেই। এখন একটুখানি ওই যে খাবো, ডিম সিদ্ধ ফলটা খাবো, তাহলেই হবে। আমার যে কি জীবন হয়ে গেছে আমি বুঝতে পারছি না, মানে লিটারেলি আমি এত ফোন ঘাটা ওভার হয়ে যায় না দুই এক সময়, চোখে ব্যথা করতে লাগে। তো কিভাবে এটাকে কম করব আমি বুঝতে পারছি না, কি করব। তো আজকে একটা মাথায় আইডিয়া আসছে যে কি করব কি করব, কোনো তো কাজকর্ম নেই। তা আজকে ভাবছি আমি যে আমার ঘরটা মানে একটুখানি ধুলো ধুলো হয়ে গেছে, তো একটু ঝাড়বো। হ্যাঁ আমি আমার তো খুব মানে অ্যালার্জি আছে, না জানি জ্বরও চলে আসতে পারে, বাট আমি মুখে কাপড় বেঁধে তারপরে ঘরদোর পরিষ্কার করবো, একটুখানি গোছাবো, কারণ সব কিছু বাইরে নেই, বাট ওই যে এটার ভিতরে দেখতে পাচ্ছি, এই যে এই যে এটার ভিতরে না এত জিনিসপত্র, আমার বর লিটারেলি দেখে আমাকে বলছে এটাকে একটু গোছাও কোনো একদিন, কারণ জিনিসপত্র না পুরো মানে কিছু খুঁজে পাই না, সব একসাথে মুড়িয়ে চুড়িয়ে রাখা আছে। তো সবকিছু ঠিক করব। তো চলো তোমরা আমার সঙ্গে থাকো, ঠিক আছে?
তোমাদেরকে একটা জিনিস দেখাবো বলে ক্যামেরাটা অন করলাম। দেখো এতদিন একা ছিল, এখন আবার এই সঙ্গীটাকে কোথার থেকে জুগিয়ে নিয়ে এলো কি জানি। কিরে তুই এই সঙ্গীটাকে কোথায় পেলি? হ্যাঁ কিরে, একা একা চিল্লিয়ে তোর হয়নি, তুই এখন আবার ওকে নিয়ে আসছিস সঙ্গে করে? নাকি এটাকে তুই পার্ক বানিয়ে দিয়েছিস? এটা পার্ক, প্রেম করছিস? হ্যাঁ দেখো কি সুন্দর। লজ্জা পেতে হবে না, লজ্জা পেতে হবে না, কেউ চিনবে না আমার ক্যামেরাতে তোকে, আমার ভিডিও এমনি কেউ দেখে না। আরে চলেই গেল, তো তুই কেন আছিস রে ভাই? তুইও যা না ওর পিছন পিছন। আরে প্রেমিকা চলে গেছে, ওর পিছন পিছন যা, নাহলে একদম চলে যাবে। কথাই শোনে না, যা। ও যায়নি, ওই সাইডে বসে আছে। আমি ক্যামেরা বন্ধ করলে আবার আসবে। ঠিক আছে চ, শুধুমাত্র তোর জন্য নয়, ওর জন্য আমি ক্যামেরাটা বন্ধ করছি, ঠিক আছে? লজ্জা পেয়েছে, খুব লজ্জাপতি বাবা। হুম, এই যে আমি যখন প্রথমে ঘরে এসেছিলাম, এই পেরেকটা দেখে প্রথমে আমি এটাই রাখার কথা মানে ভেবে নিয়েছিলাম যে এখানে তো আমি এই ফটো ফ্রেমটাতেই মানে ফটো ফ্রেমটাই লাগাবো, তাছাড়া আমি আর কিচ্ছু এই দিয়ালটাতে লাগাবো না। দিয়ালটা এত সুন্দর, আমার বেশিরভাগ ভিডিও কিন্তু আমি এই দিয়ালটাতেই শ্যুট করি, আর আর এই যে এই জায়গাটা শ্যুট করি। আর এখন আমার বরমশাই যেটা ওটা করেছে না, ওটা খুব বাজে করে দিয়েছে, তবে আমি এই জায়গাটা শ্যুট করি। এই যে সবাই দেখেছে আমার ভিডিওতে ওই যে ওই ব্যাকগ্রাউন্ডটা, এই ব্যাকগ্রাউন্ডটা কিন্তু এখানে করাই ছিল। আর এই দিয়ালও, মানে সব দিয়ালেই আমি শ্যুটটা করে, এই দিয়ালেরটা খুবই ভালো লাগে। আর এখানে আমার ঠাকুর আছে। এই যে রাজেশকে আজকে বলেছি পাখাটাকে পরিষ্কার করবে সামনের রবিবার, বলছি কি এই তো দুদিন আগে পরিষ্কার করলাম। দেখো দুদিন আগে পরিষ্কার করেছো, তোমাদেরকে তো দেখিয়েছি পাখা পরিষ্কার করেছে, আবার দেখো ধুলো পড়ে গেছে। এই এক সপ্তাহের মধ্যেই ধুলো পড়ে গেল, কি জানি কিভাবে এরকম ধুলো পড়ে। আমি বলছি হবে হয়তো আমরা চারতলার উপরে থাকি বলে, কিন্তু ও ওর ডায়লগ মেরে দিল যে না সবার পাখাই এরকম নোংরা হয়। এবার জানি না, হতে পারে, কিন্তু আমি এরকম নোংরা আমি কখনো দেখিনি যে এক সপ্তাহ পরিষ্কার করার পরে আবার নোংরা হয়ে যায়। যাই হোক, আবার এই হতে পারে এই কালারটা সাদা বলে হয়তো, ওই জন্য হতে পারে। সারাদিন কাজকর্ম করে, বাড়ির কাজ করে এখন আমি করব হচ্ছে ভিডিও শ্যুট, তার জন্য দেখো রেডি হচ্ছি। হুম, তো ভিডিও শ্যুট করব, ওই জন্য আজকে একটু রেডি হচ্ছি। তো আগের দিন মানে এর আগে যখন আমি শ্যুট করেছিলাম তোমাদের সঙ্গে তো শেয়ার করেছিলাম, তো তখন কিছু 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 জিনিস আমার বাকি ছিল, শ্যুট করা বাকি ছিল, ওইগুলোকেও কমপ্লিট করব, আরও নতুনও কিছু শর্টস ভিডিও শ্যুট করব, তো ওই জন্যই আর কি এই যে সাজা বেসিক্যালি।
তো এরকমই সাজবো, বেশি কিছু অত আর ইউজ করবো না, শুধু কনসিলার লাগিয়ে দিলাম একটু মুখে, যাতে মুখটা একটুখানি ভালো লাগে, ব্যাস। চলো আজকে শ্যুটটা দেখাচ্ছি না তোমাদেরকে, একেবারে শ্যুটের পরে আসছি। তো বন্ধুরা আজকে এত মানে ভিডিও শ্যুট বুট করে পুরো সন্ধ্যা হয়ে গেছে বাইরে, মানে ওই পৌনে ছটার মতন বেজে গেছে। আমি পুরো ক্লান্ত হয়ে গেছি, মানে ওই ওয়ার্ডরোবটা যে আমি গোছাবো তা আমার আর ক্ষমতা নেই, মানে এতটা যে আমার কষ্ট হয়ে গেছে ভিডিও শ্যুট করে। তো এই সবে আমার কমপ্লিট হলো ভিডিও শ্যুট। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর আমি চেষ্টা করছি পরের ভিডিওটা একটু ধামাকাদার করার জন্য, ঠিক আছে? তো তোমরা কিন্তু চোখ রেখো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা, বাই বাই, এভাবেই পাশে থেকো, টাটা।